আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভরাত্রি। আমরা বাংলাদেশের মানুষ বড় আজব প্রকৃতির। আমরা কালনাগিনীকে দেশ থেকে তাড়াইয়া কালনাগিনীর দ্বীপের উপর বিশ্রাম করতেছি। আপনার আমার বিশ্রামে কালনাগিনী ডিম ফোটার আর অপেক্ষা রাখে না। দেখুন না কি অবস্থা বাংলাদেশে, প্রতিনিয়ত খুন, ধর্ষণ, মারামারি। আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দিকে তাকায় দেখুন কি অবস্থা করতেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজকে নুরুকে মারলো, কাল আরেকজনকে মারবে, পরশুদিন টুরুকে মারবে। চেয়ে চেয়ে দেখবেন কোনো কিছু করার নেই, কারণ একটা বছর পার হয়ে গেল বিপ্লবের, কোনো নতুন আইন হলো না, কোনো অপরাধীর শাস্তি হলো না। একটা বছর ওই সমস্ত বাচ্চারা দেখলো যে নারী আমাদের তো কোনো কিছু হয় না, কিছু করেও না। এখন সুবল মারা শুরু করছে। কিভাবে এই সুবল আপনারা সামলাবেন? এখানে সবচাইতে বেশি ক্ষতি হবে ওই সমস্ত বাচ্চাদের যারা দু হাজার চব্বিশে রাস্তাঘাটে মাঠে ময়দানে আন্দোলন করে আপনার আমার কথা বলার সুযোগ করে দিয়েছিল। আজ তারা রাস্তাঘাটে লাশ হয়ে পড়ে থাকতেছে। হায় রে অভাগা জাতি! বিপ্লব হয়ে একটা বছর হলো, কোনো নতুন আইনও হলো না, অপরাধীর শাস্তিও হলো না, আর ছাত্রদের লাশ পড়তেছে। কিচ্ছু করার নেই, কারণ আমরা বাঙালি জাতি, হারামি জাতি। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।